এসেছি স্নান করতে, আর আমি আমার দেওরের মেয়ে আর ভাগ্নিকে নিয়ে ঢেউ খাচ্ছি, কারণ ওরা তো বাচ্চা, ওরা তো একা একা ঢেউ খেতে পারবে না। আর ওর মারা ঢেউ খাচ্ছে বলে আমি ওদেরকে নিয়ে আমার কাছে রেখেছি। আর এত পরিমাণে ঢেউ হচ্ছে যে কেউ বসতেই পারছি না, যে আমি ওদের দুজনকে ধরে রাখবো সেটাও পারছি না। যেহেতু আমরা এসেছি পূর্ণিমায়, তাই পূর্ণিমায় প্রচুর লোক হয়। আর লোক দেখতে পাচ্ছ প্রচুর লোক স্নান করছে। আর এই যে কাঠ দিয়ে বাউন্ডারি করা দেখতে পাচ্ছ, এগুলো ঢেউ ভাঙার জন্য করা হয়েছে, কারণ এত পরিমাণে ঢেউ হয় যে পাড়ের মাটি ভেঙে ভেঙে চলে যাচ্ছে, সেই জন্য করে এই কাঠগুলো দিয়ে।
এখন সমুদ্রে স্নান করছি, কত ঢেউ আসছে দেখো, ঢেউটাকে দেখো।
আমি একটু ওর সাথে মজা করছিলাম।
এত ঢেউ, এত পরিমাণে ঢেউ হচ্ছে আমরা দাঁড়াতে পারছি না, পায়ের তলা থেকেই বালি চলে যাচ্ছে। পুরোটা দেখাতে পারছি না, চারিদিকে জলে শুধু সাদা হয়ে আছে, ঘোলাটে ঘোলাটে জল সাদা।
আর আস্তে আস্তে ঢেউ বাড়ছে, দেখছো কাঠের যে পাটাতনগুলো ছিল তার কাছেই জল চলে এসেছে।